ওনার বাইরে তো কেউ নেই, থাকার কথাও না। বাংলাদেশে এই মুহূর্তে নেই, আমাদের এক নায়কতন্ত্র চলছে, সবাই চায় এক নায়কতন্ত্র চালাইতে। তারপরে দ্বিতীয় নম্বরে আসবে আমার আরফিন শুভর নাম, তৃতীয় নম্বরে আসবে সিয়াম আহমেদ, 4 নম্বরে আসবে রওশন, 5 নম্বর সিনেমার মধ্যে সিনেমায় কোনো নায়ক আছে? আমি কোনো নায়কই তো দেখছি না বাইরে।
জায়েদ খান। কেন?
নায়ক কবে হলো? প্লিজ, আমি ওনাকে নিয়ে কোনো কথা বলতে চাই না। পাবলিক আমার এটার কারণে প্রচুর রাগারাগি করে।
এই একটু শুনি জায়েদ খানকে নিয়ে।
উনি নায়ক কবে হয়েছে বলেন তো? আমি তো ওনার সিনেমা কখনো দেখলাম না। ওনার ডিগবাজি ছাড়া আপনি কিছু দেখছেন? কখনো দেখছেন কোনো কিছু? আমি আর কিছু বলতে পারিনি, চাই না। সরি সরি সরি, এর আগে আমি মানে বাজেভাবে বলছি ওনাকে নিয়ে কথা। আমার ওনাকে মানে কি ওনার,
কখনো সরাসরি দেখা হয়েছে তার সাথে?
হ্যাঁ,
তখন কেমন লেগেছে?
তখনও ভালো লাগে নাই, কথাবার্তা ভালো না, ওনার স্মার্টনেস জিরো, ওনার ফোনের কাভার দেখাচ্ছে, কি দেখাচ্ছে, লেম লাগে ক্যারেক্টার জন্য হিরো এরকম হবে কেন? মানে খুবই লেম। আমি জানি না আপনারা যারা মানে ডিফেন্স করেন জায়েদ খানের হয়ে, আমাকে ইনফ্যাক্ট আমি দেখি যে কিছু কমেন্ট করে না এখন তো নায়ক তুমি কে, হ্যাঁ ভাই, আমি একজন নর্মাল মানুষ হিসেবে বলতেছি, আপনি একজন বাংলাদেশের নায়ককে এইভাবে দেখতে চান তাহলে বাংলাদেশের ইন্ডাস্ট্রি কখনোই বড় হবে না। বাংলাদেশের নায়ক তো জোকার হতে পারে না। বাংলাদেশের নায়ক হিসেবে শাকিব খানের কথা বলেন, আরফিন শুভর কথা বলেন, আপনি সিয়াম আহমেদের কথা বলেন, তারা তো অ্যাক্টিং করছে, তাদেরকে আপনারা সাপোর্ট করেন না করে কি করছেন? মানে আপনারা কাদেরকে প্রমোট করেন? আমার এটা একটা কোয়েশ্চেন। তাহলে বাংলা সিনেমা কখনোই আগাবে না, বাংলা সিনেমা মানুষ দেখবে না, মানুষ মনে করবে বাংলা সিনেমা মানে হচ্ছে একটা চিড়িয়াখানা। সো প্লিজ, আবার কি যেন একটা হিরো আলম নাকি হিরো হয়ে গেছে, ঠিক আছে, মানে এগুলো বললে মানুষের আবার খারাপও লাগে। খারাপ লাগে হচ্ছে কি আপনি ওনাকে নিয়ে বললেন ওনার কোন সিচুয়েশনে ছিল, ওকে ফাইন, বাট ওনার জায়গাটা তো ওনার থাকা উচিত। উনি হঠাৎ করে এসে শাকিব খানের মতো জায়গা যদি উনি ডিজার্ভ করতে চায় তখন তো জিনিসটা খারাপ লাগে, দেখতে খারাপ লাগে, তাই না? উনি মেইন ইন্ডাস্ট্রিতে চলে আসতেছে, মেইন ইন্ডাস্ট্রির মানুষজন ওনাকে নিয়ে কথা বলতেছে। I really hate this. যার যার জায়গা থেকে সে এন্টারটেনার, ওকে ফাইন, সে এন্টারটেনার আনডাউটলি, জায়েদ খানের জন্য এন্টারটেনার বা হিরো আলম একজন এন্টারটেনার, কিন্তু তারা তো নিশ্চয়ই আর্টিস্ট বা হিরো বা এই কাতার তাদের নাম আসতে পারে না, কখনো আসা উচিত না। এটা মানে ইনসাল্ট বাংলা ইন্ডাস্ট্রির জন্য যেমন একটা লজ্জাজনক বিষয় বা অপমানজনক কথাবার্তা, তেমনি আমি বলবো যে মানে অন্যান্য আর্টিস্টদেরকে অপমান করা হয় এইভাবে বলে, যারা আসলে এতদিন যাবৎকাল আমাদের শাকিব খানের মতো আর্টিস্ট এতদিন যাবৎ এত পরিশ্রম এত শ্রম দিয়ে আজকে তার এই জায়গাটাকে উনি ক্রিয়েট করেছেন, সেই জায়গার মধ্যে আপনি পাগলামি সাগলামি করে তার জায়গার সাথে আপনি তার নামটা জড়িয়ে দিতে চাবেন না। আমি অ্যাটলিস্ট চাইব না।